আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতি এখানে ঋতুর সাথে রূপ বদলায়। তো চলে এসেছি পার্বত্য বান্দরবনে, আর আজকে আমার এই ভ্রমণ গল্পে আমি তুলে ধরার চেষ্টা করব এই পার্বত্য বান্দরবনের আসল লুকায়িত সৌন্দর্য, আর দেওয়ার চেষ্টা করব পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। তো বন্ধুরা সাথেই থাকুন।
আল্লাহর নাম নিয়ে এবারে যাত্রা শুরু করছি উত্তরার আবদুল্লাপুর থেকে রাত 12টা 30 মিনিটের নন এসি বাসে করে বান্দরবানের উদ্দেশ্যে, যার ভাড়া পড়েছে জনপ্রতি 900 টাকা করে। আর আপনারা চাইলে এসি বাসে করেও আসতে পারেন বান্দরবান, সেক্ষেত্রে ভাড়া পড়বে 1600 থেকে 1800 টাকার মধ্যে।
বন্ধুরা চলে এসেছি বান্দরবান সদর বাস টার্মিনালে, আর বাসটা আমাদেরকে এই মাত্র নামিয়ে দিল। আর এখন সকালে নাস্তা সারবো, আর সকালে নাস্তা সেরে চলে যাব ধনেশ চত্বরে।
সকালের নাস্তা সেরে চলে আসি ধনেশ চত্বরে। আর ধনেশ চত্বরে যাত্রী সেবা কাউন্টারে নির্দিষ্ট রেটে পেয়ে যাবেন বান্দরবানের দর্শনীয় পর্যটন স্পটগুলো ঘোরার জন্য জিপ গাড়ি, মাইক্রোবাস, সিএনজি। আর এবার যেহেতু আমি অন্যরকমভাবে বান্দরবানের সৌন্দর্যগুলো উপভোগ করব, তাই আমার পরিচিত সিএনজি ড্রাইভার মাসুদ মামাকে সারাদিনের জন্য নিয়ে নিয়েছিলাম 2000 টাকা ভাড়ায়। বান্দরবান বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এ জেলাকে বলা হয় অপার্থিব সুন্দর একটি জেলা, যার পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে আছে মনোমুগ্ধকর সৌন্দর্য। এখানে রয়েছে পাহাড়, নদী, ঝিরি, ঝর্ণা। বান্দরবানের গহীনে ভয়ঙ্কর সৌন্দর্যে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। এই জেলার ভেতরে ও বাহিরে পুরোটাই সৌন্দর্যে মোড়ানো। তাই তো ভ্রমণ পিপাসু পর্যটকদের পছন্দের তালিকায় শীর্ষে থাকে এই বান্দরবান জেলা।
বন্ধুরা চলে এসেছি আজকের দিনের আমার প্রথম স্পট প্রান্তিক লেক পর্যটন কেন্দ্রের সামনে। আর আমার ঠিক সামনে কিন্তু এই প্রান্তিক লেকের যে টিকিট কাউন্টারটা, সেখান থেকে আপনাদেরকে 30 টাকার একটা টিকিট কাটতে হবে। তো এখন আমি একটা টিকিট নিয়ে এই ঠিক ভিতরে প্রবেশ করছি।
এই রাইডটার নাম হচ্ছে ট্রি টপ অবস্টাকলস।
ও আচ্ছা আচ্ছা, এইটাতে আপনার এই যে সেফটি বেল আছে না?
যে সেফটি বেল্ট আছে, এই যে এগুলো থাকবে।
হ্যাঁ, কতটুকু রাইডটা আপনি কতটুকু পর্যন্ত যাবে?
এটা হচ্ছে আপনার এই যে এখান থেকে শুরু হবে, ওই যে উপর সেফটি, ওই যে উপর লক থাকবে, তো ওই দিয়ে যাবেন, হেঁটে হেঁটে ওই পাশ দিয়ে নেমে যাবেন।
হ্যাঁ হ্যাঁ। ও, আর যে আপনার টিকিট মূল্য কত এটা?
এটা জন প্রতি 50 টাকা করে।
হাঁটতে হাঁটতে চলে আসলাম এই জিপ লাইনের সামনে। তো আপনারা চাইলে কিন্তু এই জিপ লাইনে ট্রাই করতে পারেন। তো এখান থেকে কিন্তু আপনাদেরকে একেবারে ওই লেকের ওই পাশটাতে নিয়ে যাবে। আর জনপ্রতি 100 টাকা লাগবে এই জিপ লাইন যদি আপনারা ট্রাই করেন। আরও সোজা না?
হ্যাঁ হ্যাঁ, এভাবে।
ও বন্ধুরা, এই সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই প্রান্তিক লেকের সৌন্দর্যে আপনি মুগ্ধ না হয়ে পারবেন না। তো আমি এই পুরো লেকটা ঘুরে এর সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটা রাইড, সেটা হলো সোলার বোট রাইড। এটা সোলার প্যানেলের মাধ্যমে চলে। আর এই রাইডে আপনারা মোট 6 জন কিন্তু এই বোটটাতে চড়তে পারবেন। সেক্ষেত্রে পার পার্সন 50 টাকা করে লাগবে। আর পুরো বোটটা যদি নিয়ে নেন সেক্ষেত্রে লাগবে 300 টাকা। এ পাশে দেখতে পাচ্ছেন চমৎকার একটা সেলফি পয়েন্ট আছে, চাইলে এখানে আপনারা সেলফি তুলতে পারবেন। আর এখানে অনেকগুলো বেঞ্চও পাবেন বসার জন্য। তো চাইলে বসে বসে এই লেকের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবেন। বন্ধুরা, সবুজ প্রকৃতির মাঝে গড়ে ওঠা এই প্রান্তিক লেকের সৌন্দর্য আমরা উপভোগ করলাম, উপভোগ করে জুম্মার নামাজ আদায় করলাম। আর এখন চলে যাচ্ছি রূপালী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। প্রান্তিক লেক ঘোরা শেষ করে এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে রেইচা আর্মি ক্যাম্প, আর এই রেইচা আর্মি ক্যাম্পের ঠিক এই ডান পাশটাতে কিন্তু এই পথটা ধরে 1 কিলোমিটার যদি এগিয়ে যাই তাহলে কিন্তু এই রূপালী ঝর্ণাটা আমরা দেখতে পারবো। আর এখন আমরা যাচ্ছি রূপালী ঝর্ণা দেখার উদ্দেশ্যে। বন্ধুরা, চলে এসেছি রূপালী ঝর্ণার একেবারে কাছে। আর সিএনজিগুলা আপনাদেরকে ঠিক এখানেই কিন্তু নামিয়ে দিবে। এই পথটা দিয়ে যদি চলে যান তাহলেই কিন্তু এই ঝর্ণার যে সৌন্দর্য আপনারা দেখতে পারবেন। আর ঠিক এই পাশে দোকান আছে, চাইলে পাহাড়ি ফল, কলা আছে, ডাব আছে, খেয়ে নিতে পারেন। তো আমরা এখন এই রূপালী ঝর্ণার সৌন্দর্য দেখার জন্য চলে যাচ্ছি। এ পাশে একটা সাঁকো ছিল, যে সাঁকোটা এখন আসলে ভেঙে গেছে। তো মূলত ঝর্ণাতে প্রচুর পানি থাকে বর্ষাকালে।
বন্ধুরা, অল্প কিছু পথ ট্রেকিং করে চলে আসতে পারবেন এই রূপালী ঝর্ণার কাছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন রূপালী ঝর্ণার সৌন্দর্য। তো এখন কিন্তু ঝর্ণাতে আসলে অতটা পানি নেই, অল্প পানি আছে দেখতে পাচ্ছেন। তো বর্ষাকালে কিন্তু এই ঝর্ণাতে প্রচুর পানি থাকে। আর এই ঝর্ণার সৌন্দর্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ঝর্ণার নামকরণের বিষয়ে যতটুকু আমরা জানতে পেরেছি, এই ঝর্ণার উপর থেকে রূপালী নামে আসলে একটা মেয়ে পড়ে মারা গিয়েছিল, তারপর থেকেই কিন্তু এই ঝর্ণার নাম রূপালী ঝর্ণা। তো এতক্ষণ আমি আপনাদেরকে এই রূপালী ঝর্ণার সৌন্দর্য দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা, এই রূপালী ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে চলে যাচ্ছি মেঘলা পর্যটন কেন্দ্রে। তো সাথেই থাকুন, আমি আপনাদেরকে এখন এই মেঘলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দুপুরের খাবার খেয়ে রওনা দিয়েছি এই মেঘলা পর্যটন কেন্দ্রের উদ্দেশ্যে। আর আপনাদেরকে এখন আমি এই মেঘলা পর্যটন কেন্দ্রের সৌন্দর্য দেখাবো। বন্ধুরা, চলে এসেছি মেঘলা পর্যটন কেন্দ্রে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন যে টিকিট কাউন্টারটা, এই টিকিট কাউন্টার থেকে 50 টাকা দিয়ে একটা টিকিট কিনলাম। আর আমার সামনে দেখতে পাচ্ছেন গেটটা। আর এখন আমি এই মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করব। আর এই মেঘলা পর্যটন কেন্দ্রের যে সৌন্দর্য সেটা আপনাদেরকে ঘুরে দেখাবো। বন্ধুরা, মেঘলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করলেই ঠিক হাতের ডান পাশে এই অপেক্ষমান ছাউনিটা পাবেন। তো আপনারা চাইলে প্রিয়জন বা বন্ধু বান্ধবের জন্য এখানে অপেক্ষা করতে পারেন। আর ঠিক সামনে দেখতে পাচ্ছেন যে মসজিদটা আছে, তো আপনারা চাইলে এখানে নামাজ আদায় করতে পারবেন। এক নজরে মেঘলা পর্যটন কমপ্লেক্সের যে ম্যাপটা এখানে দেখে নিতে পারেন। আর যদি ম্যাপটা এখানে ভালো করে দেখে নেন তাহলে পুরো এই মেঘলা পর্যটন কেন্দ্রটার কোথায় কি আছে ডিটেলসটা কিন্তু আপনি এখান থেকে জেনে নিয়ে খুব সুন্দরভাবে ঘুরে চলে আসতে পারবেন। হাঁটতে হাঁটতে চলে আসছি এই মেঘলা পর্যটন কেন্দ্রের ওয়াচ টাওয়ারটা। চমৎকার একটা তিনতলা ওয়াচ টাওয়ার দেখতে পারবেন। আর ঠিক এই বাম পাশে কিন্তু এই বিশাল এই লেকটা আছে, তো চাইলে আপনারা এই লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন। বন্ধুরা, আমি এখন আছি এই মেঘলা পর্যটন কেন্দ্রের যে ঝুলন্ত ব্রিজটা আছে সেই ঝুলন্ত ব্রিজের উপরে। আর ঠিক আমার ওই পাশে কিন্তু আরেকটা ঝুলন্ত ব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু চমৎকার একটা লেক, আপনারা লেকের যে সৌন্দর্য সেটা দেখতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এখানে কায়াকিংও করতে পারেন। তো সোলার বোটের জন্য 6 জন আপনারা 300 টাকা পড়বে। আর কায়াকিং বোট যেটা আছে 3 সিটের, সেটা 20 মিনিট তারা আপনারা চলতে পারবেন 150 টাকায়। আর কায়াকিং বোট যেটা 2 সিটের সেটা 20 মিনিট 100 টাকায় চড়তে পারবেন। তো আমার সামনে কিন্তু আপনারা এই কায়াকিংয়ের বোটগুলো দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘলা পর্যটন কেন্দ্রের অন্যতম প্রধান আকর্ষণ এই ক্যাবল কার, যা চড়তে হলে আপনাদেরকে 50 টাকার টিকিট কাটতে হবে। আর এখন আমি এই মেঘলা পর্যটন কেন্দ্রের যে ক্যাবল কার, সেই ক্যাবল কারে চড়ব। বন্ধুরা, আমি এখন আছি মেঘলা পর্যটন কেন্দ্রের অন্যতম প্রধান আকর্ষণীয় একটি রাইড, যেটাকে বলে ক্যাবল কার রাইডে। আর এই ক্যাবল কার রাইডে আপনাদেরকে চড়তে হলে জনপ্রতি 50 টাকা টিকিট কাটতে হবে। আর এই ক্যাবল কার থেকে কিন্তু আপনারা চমৎকার একটা ভিউ দেখতে পারবেন এই মেঘলা পর্যটন কেন্দ্রে। এখানে কতটুকু বড়ি আছে? 1 কেজি। কত? ডাব কত করে? 120 টাকা। আনারস, তেঁতুল, এটা কতটুকু এখানে? 1 কেজি করে না? কত করে বিক্রি করেন? 200 টাকা কেজি। সামনে দেখতে পাচ্ছেন মেঘলা পর্যটন কেন্দ্রের এই পাশটাতে পাহাড়ের ভিউটা দেখেন ভাই, সামনে দেওয়ালের মতো বিশাল পাহাড় দাঁড়িয়ে আছে। আর এই পাশটাতে আমরা এই পথটা দিয়ে চলে যাচ্ছি। তো এই ভিউটা শুধুমাত্র আপনারা এই মেঘলা পর্যটন কেন্দ্রে আসলেই কিন্তু পাবেন। বিশাল বিশাল পাহাড় একেবারে দেওয়ালের মতো দাঁড়িয়ে আছে। আর এই পাহাড়টার যে সৌন্দর্য, এটা দেখলে কিন্তু আসলে খুবই ভালো লাগবে। তো এখন আমি ওই যে ওই পাশটাতে চলে যাচ্ছি, ওইখানে কিন্তু আরেকটা ঝুলন্ত ব্রিজ আছে, ওই ঝুলন্ত ব্রিজের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। চলে আসছি, দেখেন এই মেঘলা পর্যটন কেন্দ্রের যে হরিণের খাঁচা, তো এগুলো কিন্তু সবই মায়া হরিণ। খুব সুন্দর সুন্দর হরিণগুলা, সবগুলা কিন্তু একসাথে আছে দেখতে পাচ্ছেন।
তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে এই খাঁচাটাতে একটা বানর আছে, এই পাশেও কিন্তু বানর আছে, ওই খাঁচাতেও বানর আছে। তো এখানে দর্শনার্থীরা কিন্তু বানরকে খাবার দেয়। তো খুব সুন্দর এই বানরগুলো। পাশে আরেকটা অন্য প্রজাতির ভাল্লুক দেখতে পাচ্ছি যে লতা ভাল্লুক। তো এই ভাল্লুকটা কিন্তু চুপচাপ শুয়ে আছে, লতার মতো দেখতে, সেই জন্য কিন্তু এই ভাল্লুকটার নাম লতা ভাল্লুক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে আমার সামনে এই লতা ভাল্লুকটা ঘুমোচ্ছে। তো এই পাশের খাঁচাটাতে খরগোশ আছে। তো খরগোশ দেখতে পাচ্ছি যে এখানে বেশ কয়েকটা খরগোশ আছে। তো এটা বন বিড়াল, তো দেখতে অনেকটা বাঘের মতো, সাইজটাও কিন্তু বিশাল। তো আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন যে বন বিড়াল। আমার সামনে দেখতে পাচ্ছেন ভাল্লুকের খাঁচা, আর এখানে দুইটা ভাল্লুক আছে, এখানে একটা ভাল্লুক আর ঠিক এই পাশে একটা ভাল্লুক। বিশাল সাইজের কিন্তু এই দুইটা ভাল্লুক।
কাছে নইলে তো কিছু হইব না, কেন তার এটা আসতে পারবো না।
বন্ধুরা, মেঘলা পর্যটন কেন্দ্রের অন্যতম আকর্ষণীয় দুইটা প্লেসের ভিতরে একটা কিন্তু এই ঝুলন্ত ব্রিজটা। তো ওই পাশে যে ঝুলন্ত ব্রিজটা ওইটা কিন্তু বড় ঝুলন্ত ব্রিজ, আর এই পাশে যে ঝুলন্ত ব্রিজটা আছে এটাও কিন্তু মোটামুটি বড়। আর এখান থেকে কিন্তু আপনারা যে লেকের যে চমৎকার একটা ভিউ দেখতে পারবেন। তো আমি এখন আছি এই দ্বিতীয় ঝুলন্ত ব্রিজটাতে। বন্ধুরা, এতক্ষণ এই মেঘলা পর্যটন কেন্দ্রের যে সৌন্দর্য সেটা আমি আপনাদেরকে ঘুরে দেখালাম। আর এখন প্রায় বিকেল 4:30 বাজে। তো এখন যাব সাঙ্গু নদীতে, আর সাঙ্গু নদীর যে সৌন্দর্য সেটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আমি এখন আছি সাঙ্গু নদী ট্যুরিস্ট বোটের কাছে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার কিছু ট্যুরিস্ট বোট আছে। তো আপনারা চাইলে এই সাঙ্গু নদীতে এই ট্যুরিস্ট বোটগুলোতে চড়তে পারেন। তো আমি আপনাদেরকে এখন এই সাঙ্গু নদীর এই অপার সৌন্দর্য আপনাদেরকে এই ট্যুরিস্ট বোটে চড়ে দেখাবো। বন্ধুরা, চলে এসেছি এই সাঙ্গু নদীর ট্যুরিস্ট বোট যে সমবায় সমিতির কাউন্টার আছে। তো এখানে আমার ঠিক বাম পাশে দেখতে পাচ্ছেন যে চমৎকার চমৎকার কিছু বোর্ড আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে কাউন্টারেতে আছে ভাই বসে আছে। তো ভাই, আপনারা মূলত যে আপনাদের এখানে বোটগুলো আছে কিভাবে আপনারা ভাড়া দিয়ে থাকেন?
আসসালামু আলাইকুম। আমরা এখান থেকে বেতছড়া পর্যন্ত আমাদের লাস্ট সীমানা, এমনি থানচি পর্যন্ত যাওয়া যায়, কিন্তু এখন বন্ধ আছে এগুলো। বেতছড়া পর্যন্ত যাওয়া যায়। এখান থেকে আপনার বড়তলা আদিবাসী পাড়া প্রথম, এরপরে হচ্ছে দুই নদীর মোহনা তারাসা বাজার, এরপরে হচ্ছে বান্দরঝর্ণা, এরপরে হচ্ছে বেতছড়া বাজার। আমরা লোক নেই 6 থেকে 8 জন এক নৌকায়।
এর চেয়ে বেশি পারে না, পারলেও সেনাবাহিনীর নির্দেশনা আছে, এর চেয়ে বেশি নেওয়া যাবে না। তারপর হচ্ছে আপনার বড়তলি আদিবাসী পাড়া গেলে 1000 টাকা ভাড়া, ঝর্ণায় গেলে পিস রেট 1600, আর বাচ্চারা হলে 2000।
ঝর্ণায় যেতে কতক্ষণ লাগে ভাই?
ঝর্ণায় আপনার যাওয়া আসা রানিংয়ে লাগবে 1.5 ঘন্টা, ওখানে আপনাকে 1-1.5 ঘন্টা সময় দেওয়া লাগে।
এখন কি ঝর্ণায় পানি আছে?
হ্যাঁ আছে, কম, বর্ষাকালে একটু বেশি, এখন একটু কম।
কম পানি আছে না? আর আদিবাসী পাড়াটায়?
আদিবাসী পাড়াটা হচ্ছে এটা একটা মারমা সম্প্রদায়, এখানে এই সবাই টুরিস্টরা সবাই উঠে, কারণ এখানে মাছাঙ্গর আছে, এরা ছবি তুলতে পারে, আর বিভিন্ন পাহাড়ি খাবার পাওয়া যায় এখানে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমরা এখন এই ট্রলারটাতে উঠতেছি। তো সামনে একটা আদিবাসী পাড়া আছে, ওইটা ঘুরে দেখব। তো যাওয়া আসা ওনারা আমাদের কাছ থেকে 800 টাকা নিবে। এই সাঙ্গু নদীর অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের ট্রলারটা কিন্তু ছুটে চলেছে। আর চমৎকার কিছু ভিউ আপনারা দেখতে পারবেন এই সাঙ্গু নদীতে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল বিশাল যে পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই কিন্তু সাঙ্গু নদী। দেখেন ভাই কি চমৎকার ভিউ, অসাধারণ সুন্দর কিন্তু এই সাঙ্গু নদীর সৌন্দর্য। এই সৌন্দর্য উপভোগ করতে করতে এই পরন্ত বিকেলে আমরা ছুটে চলেছি বড়ইতলী আদিবাসী পল্লীর উদ্দেশ্যে। দেখেন আল্লাহ তাআলা কত সুন্দরভাবে এই পৃথিবীকে সৃষ্টি করেছে, আর কতই না সুন্দর এই প্রকৃতি। আমার দুই পাশে এই সবুজ প্রকৃতি, মানে পাহাড়ের মাঝখানে এঁকে বেঁকে বয়ে চলেছে এই সাঙ্গু নদী। আর এই সাঙ্গু নদীর অপার সৌন্দর্য উপভোগ করছি, আর কিন্তু আমাদের এই ট্রলারটা কিন্তু ছুটে চলেছে। দেখেন ভাই কি চমৎকার, কি সুন্দর কিন্তু ভিউ। বন্ধুরা চলে আসছি একেবারে বড়ইতলী পাড়ার সামনে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে বড়ইতলী পাড়ার যে নেম প্লেটটা, এখানে লেখা আছে বড়ইতলী পাড়ায় সুস্বাগত। আর ঠিক আমার ডান পাশে দেখতে পাচ্ছেন যে চমৎকার একটি ঘর তারা তৈরি করে রেখেছে। তো এখানে মূলত তারা বসে সময় টময় কাটায়। আর পাড়ার ভিউটা দেখেন, তো এখান থেকেই পাড়াটা শুরু হয়েছে। তো এখানে একটা দোকান দেখতে পাচ্ছি আমরা, ছোটোখাটো মুদির দোকানের মতো আছে। আর প্রতিটি ঘর কিন্তু মাচাল করা, চমৎকার সুন্দর। তো মূলত আদিবাসী পল্লীগুলো এরকমই হয়ে থাকে, তো তাদের ঘরগুলো এরকম মাচাল করাই থাকে। বন্ধুরা চলে আসছি, দেখতে পাচ্ছেন বড়ইতলি পাড়ায়। এটা মূলত মারমা উপজাতির একটা বসতি। তো আমার এই চারপাশেই দেখতে পাচ্ছেন যে পুরোটাই কিন্তু মারমা উপজাতি ওনারা। তো এই এলাকাটার নাম বড়ইতলি পাড়া। তো এখানে কিন্তু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর ঘর আছে, আর ভিউটা কিন্তু ভালো লাগবে আপনাদেরকে। এই পুরো বড়ইতলি পাড়ায় ঘুরলে তাদের যে মানে সংস্কৃতি, তাদের যে বসবাস, তো সব কিছু মিলে তা আপনাদের খুব ভালো লাগবে।
উপর আর কি আছে?
মারমা উপজাতি,
আর কি বলে আপনারা?
হ্যাঁ,
মানে আমার এই প্রশ্ন করো, আমি উত্তর দিবে।
মানে আপনাদেরকে মানে কি নামে ডাকা হয় বলেন তো? এই যে যারা বড়ইতলি পাড়ায় আপনারা বসবাস করতেছেন, এখানে কয়টা পরিবার আছেন আপনারা?
50 পরিবার আছে।
50 পরিবার আছেন না? আপনারা মূলত কি মারমা উপজাতি পুরো?
সবগুলো আমাদের এখানে গ্রাম অঞ্চলে সবগুলো মারমা,
ও আচ্ছা আচ্ছা, আপনাদের গ্রামের
ওই বৌদ্ধ ধর্ম।
বৌদ্ধ ধর্মাবলম্বী না?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের পরিবেশটা অনেক সুন্দর দেখলাম, যে রাস্তা করা খুব সুন্দর, পাকা রাস্তা করা না? এখানে পর্যটক কেমন আসে সারাদিন? ভালো আসে না?
বন্ধুরা, আমি সুলতান মাহমুদ রাজীব আপনাদের বাংলাদেশের অন্যতম সুন্দর একটি জেলা বান্দরবানের বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্থান ঘুরে দেখালাম, দেওয়ার চেষ্টা করলাম পরিপূর্ণ একটি ভ্রমণ গাইডলাইন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভ্রমণ গল্পে। যদি ভ্রমণ গল্পটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।